নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি এই সপ্তাহটি মীন রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি ও বৃষভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। কুম্ভ রাশিতে চন্দ্রমাকে গোচরে সোমবার পুরো দিন অবস্থান করতে দেখা যাবে। চন্দ্র এখানে শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। আর এই বিষযোগ তৈরি হবার কারণে মানসিক কিছু সমস্যা এই সময় মনের মধ্যে আসতে দেখা যেতে পারে। যারা বৈদেশিক কাজকারবারের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত বা যারা এমএনসিতে কর্মরত, তাদের এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে এই সময় কর্মক্ষেত্রে কোনো বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। নতুন কিছু সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। সপ্তাহের শুরুতে খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। মঙ্গলবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ মীন রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। মীন রাশিতে গোচরে চন্দ্রমাকে বৃহস্পতিবারের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতিও আসতে দেখা যাচ্ছে। তবে এই সময় কর্মক্ষেত্র ব্যবসায়িক স্থলে কিছুটা ফোকাস বৃদ্ধি করে চলা উচিত, কারণ চন্দ্র এখানে রাহুর সাথে জুতি করবে, যার কারণে গ্রহণ দোষ তৈরি হবে। গ্রহণ দোষ তৈরি হবার কারণে মানসিক কিছু সমস্যা এই সময় আসতে দেখা যেতে পারে। নিজের ভুলে কোনো সমস্যা এই সময় আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনে মতপার্থক্য এই সময় আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিছুটা সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। বৃহস্পতিবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমাকে মেষ রাশিতে গোচরে শনিবার সকাল আটটা পঞ্চাশ মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে।
চন্দ্রমাকে এই সময় আপনাদের রাশির ওপর শুভতা নিয়ে আসতে দেখা যাচ্ছে। সপ্তাহের শুরুতে শনিচন্দ্রের বিষযোগ, পরে রাহুচন্দ্রের গ্রহণযোগ থাকার কারণে যে সকল সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় অনেকটা রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। বিগত দিনে পরিবারবর্গে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার ক্ষেত্রে অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে একটা অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। চন্দ্র এখানে বৃহস্পতির সাথে যুতি করবে, গজকেশরী যোগ তৈরি হবে। শনিবার সকাল আটটা পঞ্চাশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। চন্দ্র এখানে উচ্চস্থ হবে। এই সময় জাতকের সাহস, পরাক্রম এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। উৎসাহ উদ্দীপনা এই সময় বৃদ্ধি পাবে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবন এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকেও একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাই বিপি সংক্রান্ত সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, চক্ষু রিলেটেড প্রবলেম, ঘুমের সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ ভগবান বিষ্ণুর আরাধনা যদি করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।